আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা কিনা অভিভাবকদের অন্যতম একটা কঠিন সমস্যা, যেটা কিনা এখন না অনেক আগে থেকেই ছিল, অর্থাৎ 10, 15, 20 বছর আগেও কিন্তু এই সমস্যাটা ছিল এবং এখনও চলছে। এই সমস্যাটার নাম হচ্ছে পড়তে বসতে মন চায় না, অর্থাৎ আমার যে বাচ্চা আছে সে পড়তে চাচ্ছে না। এখন এই জিনিসটা কিভাবে সলভ করব? পড়তে বসতেছে না, এটা কি আর সলভ করার কোনো ওয়ে আছে? অবশ্যই আছে। সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, দেখাবো কিভাবে চারটা স্টেপের মাধ্যমে আপনি আপনার বাচ্চার এই যে পড়তে বসতে চায় না এই বিহেভিয়ারটা চেঞ্জ করে তাকে একটা রেগুলার স্টাডি স্টুডেন্ট বানাতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা আজকে শুরু করে ফেলি। অভিভাবকদের মধ্যে অনেকে আমার কাছে এই বিষয়টা নিয়ে অভিযোগ করেছেন যে তিনি যখন তার বাচ্চাকে নিয়ে পড়তে বসেন তখন যেটা দেখা যায় যে বাচ্চার মধ্যে অস্থিরতা এবং অমনোযোগী একটা ভাব আছে। এখন এই জিনিসটার কি সলিউশন? দেখেন, অমনোযোগী যে ভাবটা আছে এটা অনেক ক্ষেত্রেই হয় পড়ার পরিমাণটা দেখে বাচ্চারা আসলে ডিমোটিভেটেড হয়ে যায়। অর্থাৎ আপনি যদি তাকে প্রথমেই একটা এত বড় সিলেবাস দিয়ে বলেন যে এটা আজকের মধ্যে পড়া শেষ করবি, তাহলে কিন্তু হবে না ভাই। কারণ হচ্ছে বাচ্চারা সব কিছু ছোট ছোট স্টেপে ফুলফিল করে সেটার একটা রিওয়ার্ড নিয়ে সামনে এগোতে পছন্দ করে। এই জন্যই কিন্তু তাদের কাছে গেমটা এত বেশি পছন্দ, কারণ গেমে কিন্তু খুব ছোট ছোট টাস্ক দেওয়া হয়, তারা সেগুলো ফুলফিল করে এবং বদলে তাকে কিছু রিওয়ার্ড বা কয়েন দেওয়া হয়, যার কারণে বাচ্চারা গেম খেলতে খুবই পছন্দ করে। তো আপনি এই কাজটা কিন্তু পড়ালেখার মধ্যেও করতে পারেন। আপনি তাকে ছোট ছোট পড়া দেন এবং পড়া দেওয়ার মাধ্যমে তাকে বলেন যে তুমি এই জিনিসটা কমপ্লিট করলে তুমি কিন্তু একটা সার্টেন গিফট বা একটা কিছু ছোট একটা, ধরেন আপনি তাকে একটা ভালো রানের পিস দিবেন আজকে বা ভাত খাওয়ার সময়, এই যে একটা রিওয়ার্ড দিচ্ছেন আপনি আলাদা করে, হয়তো তাকে আপনি এমনি রানের পিস দিতেন, কিন্তু আপনি যে মেনশন করলেন যে আমি এই কাজটা করার জন্য তোমাকে এই রিওয়ার্ডটা দিচ্ছি, এই জিনিসটা কিন্তু তার ক্ষেত্রে খুবই ইফেক্ট ফেলবে এবং দেখবেন আপনার বাচ্চা খুবই মনোযোগী হচ্ছে। আর অস্থিরতা দূর করার অন্যতম উপায় হচ্ছে যে পড়ার যে পরিবেশ সেটা সৃষ্টি করে দেওয়া। অর্থাৎ পড়ার টেবিলের মধ্যে এতগুলো বই খাতা না রেখে খুব সীমিত বই খাতা নিয়ে তার সাথে পড়তে বসা এবং সে পড়াটা পড়ছে কিনা, তার কোনো হেল্প লাগছে কিনা সেই ক্ষেত্রে মনোযোগ রাখা এবং তার কোনো হেল্প লাগলে তাকে হেল্প করা। তো এই ছিল আমাদের প্রথম পয়েন্ট। এখন আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে কথা বলি, যেটা হচ্ছে আমার বাচ্চা সে পড়ার সময় কি নিয়ে আগ্রহী, অর্থাৎ তার আগ্রহের উৎসটা খুঁজে বের করা। এখন আপনার বাচ্চা কোনো না কোনো একটা বিষয় অবশ্যই আগ্রহী হবে, সব মানুষই কোনো না কোনো বিষয় তার কাছে বেশি টানে। আপনার বাচ্চার কোন বিষয়টা বেশি টানে সেই জিনিসটা আপনি খুঁজে বের করুন এবং সেই জিনিসটা দিয়ে তার পড়াশোনাটাকে রিপ্রেজেন্ট করুন। অর্থাৎ আপনার বাচ্চা হয়তো অনেক ভালো ছবি আঁকে, তো আপনি তাকে বললেন যে তুমি যেহেতু ভালো ছবি আঁকো তাহলে তুমি এই পড়াগুলো ছবির মাধ্যমে মনে রাখো, তাহলে কিন্তু তোমার ভালো মনে থাকবে। অর্থাৎ এইভাবে কিন্তু খুবই ট্যাক্টফুলি আপনি কিন্তু আপনার বাচ্চাকে পড়াশোনার মধ্যে এঙ্গেজ রাখতে পারবেন, যেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
3 নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ভালো রুটিন করে দেওয়া। অর্থাৎ আপনি যদি আপনার বাচ্চার জন্য একটা সুন্দর রুটিন করে দিতে পারেন এবং এই রুটিন মাফিক চলতে আপনি যদি নিজে তাকে হেল্প করেন, তাহলে কিন্তু দেখবেন আপনার বাচ্চা পড়াশোনার প্রতি একটা সুন্দর মনোযোগী ভাব চলে এসেছে। অর্থাৎ কি? অর্থাৎ দেখবেন আপনি তার জন্য একটা নির্দিষ্ট খেলার সময় রাখুন, ধরেন 1 ঘন্টা তাকে আপনি কম্পিউটার গেমস খেলতে দিলেন অথবা বাইরে যেয়ে খেলতে দিলেন, এবং প্রতিদিন একটা নিয়ম মাফিক যে আমি সকালে 1 ঘন্টা ঘুমের থেকে ওঠার পরে 1 ঘন্টা আমি হচ্ছে গণিত পড়াশোনা করব। তো এরকম আপনি তাকে পরিপূর্ণ একটা রুটিন তৈরি করে দেন এবং সে যাতে এই রুটিনটা ফলো করতে পারে সেই অনুযায়ী তাকে হেল্প করুন। এবং লাস্টে যেটা কথা হচ্ছে সেটা মোটিভেশন এবং রিওয়ার্ড। অর্থাৎ এই রুটিনটা যদি সে ফুলফিল করতে পারে, আপনি তাকে যে কোনো কিছু, সেটা যে কোনো কিছু হতে পারে, মায়ের পুরস্কার কিন্তু অনেক ম্যাটার করে, যে মা দিচ্ছে তার মানে এটা অনেক একটা দামি জিনিস। তো আপনি তাকে যে কোনো কিছু, সেটা হইতে পারে একটা বিস্কিট, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তাকে রিওয়ার্ড দেন, যে আপনি তাকে বুঝান যে আমি আছি তোমার সাথে, তোমার কোনো সমস্যা নাই, আমি হচ্ছে তোমাকে রিওয়ার্ড করছি কারণ তুমি আমার কাছে ইম্পর্টেন্ট। এই বিষয়টুকুই বাচ্চাদের কাছে অনেক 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 ইফেক্ট ফেলে। সো এই ছিল হলো আমাদের আজকের এই 4টা স্টেপ। আমরা সবগুলো প্রবলেমই মাত্র 4টা স্টেপে কিভাবে সলভ করা যায় সেগুলো নিয়ে একটা সিরিজ করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। পরবর্তী কোনো এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমাদের HulkenStein SSC channel, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। কি হচ্ছে না হচ্ছে এগুলো জানতে আপনার আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে চোখ রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।